খুব একটা খারাপ খবর আসলো, এই মাত্র আসলো মনে হয়। তো জানি না বন্ধুরা, যদি সকালে, এই দেখো কালকে আমি ঝাড়ু দিয়েছি, কিন্তু এইগুলা দেখো আর সরালাম না, এইগুলা আজকে উঠাবো। এই যে মশারি আর কি, তো নেট, এই দেখো, এই দেখো কালকের এইখানে কচু গাছটা সব আমি সরিয়ে নিয়ে তারপর আমি পুরো বাড়িটা এই দেখো ঝাড়ু দিয়েছি। দেখো কালকার থেকে আজকে তো তাও একটু মানুষ লাগে। মর্নিং বন্ধুরা, welcome back to my channel simple family. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি মোটামুটি। কালকে শরীরটা এতই বাজে ছিল, এতই বাজে লাগছিল, আর দেখলেই তো তোমরা আমি বাড়িঘর ঝাড়ু দিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আজকে তো কাজ হবে, বাঁশ কাটা হচ্ছে, ওই বাড়ি থেকে বাঁশ কাটা হচ্ছে, তো বাঁশ কাটুক আর আমি মুখ টুক ধুই, ধুয়ে চা খাই। চা খাওয়ার পর তারপর আজকে মানে কাম কাজে মন দেব। আর আজকেও স্নান করব বিকাল দিকে, আজকেও কাজ করবে আর আমি এই তো দেখতেই থাকবো। তো ঠিক আছে বন্ধুরা, আর কি হয়েছে জানো, কি জানি তোমাদেরকে বলতে, ও পরশু দিনের ভিডিওটা মানে তারপরে আর আমি ভিডিওই করলাম না। কেন জানো করলাম না? আমি ওই যে বিকালে স্নান করেছিলাম ভাত খাওয়ার পর, আর ভাত খাওয়ার পর বিকালে স্নান করেছি, আর করার পর যে আমি বিছনাতে উঠেছি আর ইচ্ছেই করছিল না, আর অ্যাকচুয়ালি ভুলেই গিয়েছিলাম। তো তার জন্য আর তোমাদের সাথে শেয়ার করা হলো না, মানে মাঝখান থেকেই ভিডিওটা কেটে দিলাম। তো ঠিক আছে, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর জানি না বন্ধুরা আমার কথাবার্তা আমি ঠিক মতো বলতে পারি কি না পারি, তারপর দেখো পেরতের মতো তোমাদের সামনে চলে আসি, তো এটাই আর কি। তো ঠিক আছে।
এই দেখো আমি রসুন দিয়ে চিড়া ভাজবো। এই দেখো রসুন দিয়েছি, আর রসুন দিয়ে না চিড়া ভাজা খেতে খুব ভালো লাগে। এই দেখো।
তেল দিয়ে না চিড়া ভাজা একদমই ভালো লাগে না, আর গ্যাস হওয়ার ভয় থাকে। তো রসুন মানে দিয়ে চিড়া ভাজা খেতে খুবই ভালো লাগে। তো আজকে মানে অনেক দিন থেকে ইচ্ছে করছিল চিড়া খাবো, তো ভাবলাম যে না আজকে চিড়া ভাজা করেই চা খাবো। তো ঠিক আছে বন্ধুরা, আমি চিড়াটা ভেজে দিই। আর এই দেখো এই বিস্কুটটা এত টেস্ট খেতে, এই দেখো 50 টাকা দাম আর মাত্র 8টা বিস্কুট। কারা কারা ভালোবাসো আমার মতো এই যে রসুন দিয়ে চিড়া ভাজা, প্লিজ কমেন্টে বলবে। আর দেখো এইরকম চিড়া ভাজা ভালো লাগে খেতে, এই যে তেল দিয়ে না ভালো লাগে না, গ্যাস হয়ে যায়, গ্যাসের ভয় থাকে, তো এইরকমই মানে মনে হয় ভালো আর কি। আমার তো খুবই ভালো লাগে এইভাবে।
বন্ধুরা, তোমরা আমার অবস্থাটা একটু দেখো। এই দেখো, বাটিতে চা বানিয়েছি, কেন জানো? সব কাপ টাপ মানে বড়ানো আর কি, একটাও ধোয়া ছিল না। আর তোমরা তো জানো আমি চা খাওয়ার পর তারপর আমি বাসন টাসন মাজবো, তো তার জন্য আমি এই যে বাটিতে, আর বাটিতে আমি প্রায় কিন্তু খাই, কেননা আমি চা, গরম চা খেতে একদমই পারি না। তো বাটিতে নিলে তো একটু ঠান্ডা হয়ে যাবে তাড়াতাড়ি। তো তোমরা কি আমার মতো এইভাবে বাটিতে নিয়ে খাও? বাটি কড়াই যা পাও, আমি কিন্তু যখন যা সামনে পাই তাই দিয়েই খেয়ে নিই। আমার অবস্থাটা শুধু তোমরা দেখতে থাকো। ওই দেখো, এক বাটিতে নিয়ে নিচ্ছি চিড়া আর এক বাটিতে চা।
এই দেখো বন্ধুরা, আজকে ফাইনালি গ্যাসের চুলাটা ঠিক করে নিলাম। এই দেখো, আর তোমরা তো দেখলেই চুলার অবস্থাটা একদম বাজে হয়েছিল। তো এই দেখো,
নেটো ছাড়ি দিলে ট্রেন, নেটো দিলে ট্রেন।
এই দেখো বন্ধুরা, তোমাদেরকে আজকে একটা আমি জিনিস দেখাবো। এই দেখো, এই দেখো, এটা কিসের গুঁড়া বলতে পারবে? এই যে এটা শস্যর গুঁড়া। কি করেছি জানো, বাজার থেকে গোটা শস্য এনে ধুয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি, মানে রোদে একবারে আর কি, মানে মরমরা করে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে মানে গরম গরম থাকতেই আর কি তোমরা মিক্সিতে পেস্ট করে নিবে, জল ছাড়া আর কি, জল দেবে না। তখন কি হয় জানো, তখন গুঁড়োটা এইভাবে হয়ে যায়। আর তারপরে একটু রোদে শুকিয়ে আর ডিবিতে ভরে রাখলে মানে একদমই নষ্ট হয় না। তো আমি যে করেছি প্রায় 15 দিন তো হয়েই যাবে, 15-20 দিন হয়ে গেছে, কিন্তু দেখো গুঁড়োটু একদম ঝরঝরে, এই দেখো একদম ঝরঝরে, কিন্তু একদম নষ্ট, এই দেখো একদম নষ্ট হবে না। আমি রৌদ্রে একটু শুকিয়ে আর রেখে দিয়েছি। তো তোমরা এইভাবে যদি করো তাহলে অনেক দিন ডিবিতে রেখে খেতে পারবে, আর শিলনোড়ায় আর বাটতে হবে না। তো কি জানো, মানে শিলনোড়ায় বেটে যে খাওয়ার আলাদা একটা টেস্ট লাগে, এই টেস্টটা মানে এই গুঁড়োতে আর কি আসে না। তবে কি হয় জানো, মানে তাড়াহুড়ো যদি তোমার থাকে আর তখন তোমার মনে হয় যে না আমি শস্য বাটা দিয়ে কোনো কিছু খাবো, তাহলে মানে ঝটপট হয়ে যাবে। তো আমার মতো এইভাবে ট্রাই করে তোমরাও দেখতে পারবে, আর খুবই সহজেই রান্না তাড়াতাড়ি হয়ে যাবে। আর দেখলেই তো সকাল থেকে এত ব্যস্ত, মানে ব্যস্তর মধ্যে না আমার ক্যামেরা অন করতেই আমি পারি না, আমার অনেক মানে একটা যেমন অস্বস্তি ভাব করে আর কি। তো দেখলেই তো গ্যাসের চুলোটা এত দিন থেকে মানে নষ্ট হয়ে আছে, এক চুলা দিয়ে আমি রান্না করছি। তো কেউ যদি আসে তাহলে অনেক কষ্টে মানে কষ্ট হয়ে যায় আমার। তো তার জন্য ভাবলাম যে হঠাৎ করে দেখি ডাকছে আর কি, যে গ্যাস্ট্রিক করাবে, গ্যাস্ট্রিক করাবে। তো ভাবলাম যে না আজকে চান্স আছে তো করে নেই। তো কয়েকটা পার্টসও মানে নতুন লাগিয়ে দিল। তো বলল 750 টাকা দিতে। তো আমি জোরজবস্তি করে বললাম যে না, 500 টাকা দেবো, তাহলে তুমি ঠিক করে দিয়ে যাও। তো 500 টাকা দিয়ে গেল। তো এখন মানে দুটোটাই চুলা জ্বলছে, খুবই সুন্দর। তো অনেক রিস্ক ছিল এতদিন, তো আজকে একটু শান্তি পেলাম আর কি, কাজটা করিয়ে অনেক শান্তি আসলো মনে। তো আর কি বলবো, আর তো দেখছোই তোমরা বাইরে বেড়ার কাজ চলছে, মানে এই ভেজালে ভেজালে আর কি আমার এত দেরি হয়। আর আমার মাথাটা আজকে ঘুরছে, কালকে রাত্রে একদমই ভাত খেতে পারলাম না, আর কেননা জানি না মানে ভাল লাগছিল না, কালকে সন্ধ্যা থেকেই মানে ভাল লাগছিল না। আর সকালেও তো দেখলে তোমরা কালকে কি অবস্থা আমার ছিল। তো আজকেও ভালো লাগছে না, কিন্তু রান্না তো করতেই লাগবে, নাহলে তো হবে না, খেতে গেলে তো রান্না করতেই হবে। তো ঠিক আছে, আমি রান্নাটা শেষ করে নিই। তা দুই চুলায় বসিয়ে দিয়েছি, একদিকে ভাত হবে আর একদিকে শাক হবে। এই দেখো বন্ধুরা, আমি কি কি রান্না করলাম। এই দেখো শাক বানিয়েছি, আর এই যে এই দেখো সজনা চচ্চড়া, এই যে আমাদের পাশের বাড়ি থেকে আজকেও দিল, এই দেখো সজনা চচ্চড়া। আর এই দেখো অরল ডাইল। তো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট, ভাত তো কুকারে হয়ে গেছে। আর এখন রান্নাঘরটা মুছেই আমি স্নান করে নেব, কেননা গরমে অশান্তি অশান্তি ভাব করছে। পূজা টুজা সকালে মেয়ে দিয়ে গেছে, তো শান্তি, আর রান্নাঘরটা মুছে নেই।
আর কাজ করার সময় না বন্ধুরা কোনো মিউজিক দিতে ইচ্ছে হয় না। কোনো মিউজিক দিলে বেশিরভাগই আমার ভিডিওতে কপিরাইট চলে আসে, তার ভয়ে আমি আর কপিরাইট দিলাম না। আর জানো গ্যাসের চুলাটা এত রিক্সি ছিল, এত গ্যাস বেরোচ্ছিল এত দিন থেকে, আর ঠিক করব করব বলে আর ঠিক করছিলাম না। তো আজকে মানে ঠিক হয়েছে যে একটা শান্তি আর কি আসলো, আর খুব ভালো লাগলো আর কি যে রান্না করতে পারবো ভালো করে।
এই দেখো বন্ধুরা বাইরের সাইড, এই দেখো বাইরের সাইড, আর এই দেখো এইদিকে হয়েছে, এই দিক দিয়ে পুরা নিচ পর্যন্ত যাবে। খাওয়া দাওয়া করে ভাবলাম যে না তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
এখন বাজে বন্ধুরা 8টা। তো কি হয়েছে জানো, আমার ওই যে অ্যাক্সিডেন্ট হয়েছিল যা তোমাদেরকে কিন্তু বলেছিলাম আমি, তো ওই যাটা 7:30টায় মানে 7:30টায় আর কি মারা গিয়েছে। তো এই মাত্রই খবর আসলো, আর খবরটা শুনে ভাবলাম যে না তোমাদের কেউ আমি বলি, তো যদি মানে এখন হয়তো ওদের বাড়িতে আমরা যাব আর কি, তো গিয়ে দেখি মানে
কী অবস্থা। আর সবাই না আসলে তো শ্মশানও নিয়ে যাওয়া হবে না, তো তার জন্য মানে আমরা সবাই বাড়ি থেকে সবাই আর কি যাচ্ছি। তো বাদ বাকিটা তোমাদেরকে আমি না হয় কালকেই বলবো, কেননা কোন সময় আসবো ওদের বাড়ি থেকে না আসবো কোনো কিছু তো কোনো বলতে পারছি না। তো ঠিক আছে, আমি কালকের ভিডিওতে মানে তোমাদেরকে কালকে সকালেই তোমাদেরকে বলবো আর কি যে কী হয়েছিল কি না। আর খবরটা পেয়ে খুবই মানে কষ্ট লাগছিল, খুবই মনটা খারাপ হয়েছিল যে হঠাৎ করে দেখো এত বড় অ্যাক্সিডেন্ট হয়ে, আর বয়সও খুব একটা বেশিও না, আর খুবই মানে খারাপ লাগছিল আর কি তখন, কিন্তু ভাবতে পারছিলাম না যে এত তাড়াতাড়ি চলে যাবে।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বললাম কেন এটা আজকের ভিডিও, আজকের সন্ধ্যের, সন্ধ্যের না মানে রাত্রের, এখন রাত্রে 10টা, রাত্র 10টা বাজে এখন। আর সারাদিন কোনো কিছু মানে শেয়ার করলাম না, না মানে কোনো কিছুই না আর কি। তো কালকে যে মানে সন্ধ্যের সময় তোমাদেরকে বলেছিলাম যে আমার যা মারা গিয়েছে, তো যেতে হবে, হয়তো যেতে পারি। তো তারপর আমরা সঙ্গে সঙ্গেই চলে গিয়েছিলাম। চলে যাওয়ার পর তো আমাদের যারা রিলেটিভ আছে সবাই এসেছে। তো আসার পর রাত্রে 1:30টার সময় আর কি মানে শ্মশানে নিয়ে গিয়েছে আর কি ওরা। তো তারপরে তো বাড়িতে আসতে আসতে প্রায় 2:30, রাত্র পুরো 2:30 বাজে রাত্রে আমরা এসেছি ঘরে। ঘরে এসে তারপর তো স্নান টান করে ঘুমিয়ে গিয়েছিলাম, ঘুমিয়ে গেছিলাম। আর সকালে যে উঠে মানে তোমাদেরকে মানে কোনো কিছু বলবো বা শেয়ার করব মানে এই হচ্ছিলাম না আর কি, কেননা সারা রাত্র অনিদ্রা, তারপর তো মানে রাত্রে খাওয়া হলো না। আর কালকে সন্ধ্যার চাটা পর্যন্ত আমি মানে ভাবছি খাবো খাবো আর খাবো খাবো বলে বলেই মানে হঠাৎ খবরটা চলে আসলো। তারপরে তো আর চাও খেতে পারলাম না। তো রাত্রে তো আর কোনো কিছুই খাওয়া হলো না, শুধু জল আর পান, শুধু জল আর পান খেয়েই আর কি ঘুমিয়ে গেছি। আর সকালে না শরীরটা এত খারাপ করেছিল, এত খারাপ করেছিল, তার জন্য আজ আর ভিডিও আজকে করলামই না। ভাবলাম যে না, রাত্রে তোমাদের সাথে একটু কথা বলবো, কথা বলে ঘুমিয়ে পড়বো। তো খাওয়া শেষ হয়ে গেছে, তো ভাবছিলাম খেয়ে খেয়ে টেবিলেই কথা বলবো, কিন্তু আলো মানে লাইটের আলোটা একদমই লাগে না, আর অন্ধকার ঝাপসা ঝাপসা লাগে, তার জন্য মানে মেইন ঘরে এসে বসলাম। তো বন্ধুরা কি আর বলবো, তো
খারাপ লাগছে, সবসময় আসতো আমাদের বাড়িতে বা খোঁজখবর নিত। আমরা অতটা মানে ওদের ঘরে আর কি মানে যাওয়া অতটাই হতো না আর কি, কোনো যদি অকেশন টকেশন লাগে তাহলে যেতাম, কিন্তু উনি কিন্তু সবসময় আমাদের বাড়িতে আসতেন, খুবই ভালো ছিলেন। তো ঠিক আছে বন্ধুরা, আর কিছু বলার নেই। আর 13 দিন খেতে হবে নিরামিষ, 13 দিন। তো ভাবো মানে 13টা দিন যে কিভাবে খাবো, আমার তো একদমই ভালো লাগছে না। তো ঠিক আছে, খেতে তো হবেই। তো আজকের মতো টাটা, বাই বাই, আর এই পর্যন্তই। কাল আসছি নতুন একটি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর তো আজকের মতো টাটা, বাই বাই, সবাইকে গুড নাইট।